এই যে দেখুন মালাই মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। মিষ্টি তো আপনারা অনেকভাবে তৈরি করে খেয়েছেন, তবে এইভাবে একবার মালাই মিষ্টি তৈরি করে খেয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগবে। এই মিষ্টিগুলো কতটা রসালো হয়েছে দেখুন, পুরো রসালো মিষ্টি, খেতে কিন্তু অসাধারণ লাগে, একদম দোকানের মতো হয়েছে। কতটা নরম তুলতুলে আর রসালো দেখুন। এইভাবে একবার মিষ্টি তৈরি করে খেলে বারবার খেতে মন চাইবে। মিষ্টিগুলো দেখুন কতটা ফাঁপা হয়েছে, মুখে দেওয়ার সাথেই কিন্তু মিলিয়ে যাবে, এতটা খেতে ভালো লাগে। একবার হলেও এই মিষ্টিটা তৈরি করে দেখুন। কম খরচে এই মিষ্টিটা তৈরি হয়, তবে খেতে কিন্তু দারুণ লাগে। বাড়ির ছোট থেকে বড়রা সকলেই খেতে খুব পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Foods রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে খুবই সহজভাবে মালাই রোল মিষ্টি বানিয়ে দেখাবো, সামান্য একটু গুঁড়ো দুধ আর ময়দা দিয়ে। আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন, পুরো দোকানের মতো হবে, খেতে কিন্তু দারুণ লাগে। প্লিজ আপনারা ভিডিওটা কোথাও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের মিষ্টি রেসিপি। মিষ্টি বানানোর জন্য সবার প্রথমে একটা ডো মেখে নিতে হবে। তার জন্য এখানে একটা বড় বাটি নিয়েছি। বাটিতে নিয়ে নেব এই ছোট বাটি মেপে হাফ বাটি গুঁড়ো দুধ। এবার যতটা আমি গুঁড়ো দুধ নিয়েছি ঠিক ততটাই নিয়েছি ময়দা। ময়দাটা একটু ভালো করে চেলে নিতে হবে। এবার দেবো সামান্য একটু বেকিং সোডা, চা চামচ মেপে চার ভাগের এক ভাগ। আর দেবো একটুখানি বেকিং পাউডার। বেকিং সোডার থেকে বেকিং পাউডারটা কিন্তু খুব কম দিতে হবে, আমি সামান্য একটু দিয়েছি। এবার শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে সবকিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবার দেব দু চামচের মতো ঘি। এবার সবকিছু খুব ভালো করে একসঙ্গে একটু ময়াম করে নেব। এখানে খুব ভালো করে একটু ঘষে ঘষে ময়াম করে নিয়েছি, একদম ঝুরঝুরে হয়ে গেছে। এবার সামান্য একটু দুধ দিয়ে খুব সুন্দর একটা ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু খুব একটা শক্ত হবে না, একটু নরম করেই তৈরি করে নিতে হবে। এই যে দেখুন ডোটা আমি এইভাবে তৈরি করে নিয়েছি, খুব একটা শক্ত না, একটু নরম করে নিয়েছি। যেহেতু এখানে গুঁড়ো দুধ রয়েছে, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু এটা সেট হয়ে যাবে খুব অল্প সময়ের মধ্যে। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য থালাতে ঢেকে রেখে দেব।
এবার উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। আজকের মিষ্টিগুলো যেহেতু মালাই মিষ্টি তৈরি করব সেই জন্য মালাইটা একটু তৈরি করে নিতে হবে। তার জন্য কড়াইয়ে নিয়ে নেব হাফ গ্লাস মতো দুধ। এবার নেড়ে চেড়ে দুধটা একটু ভালো করে গরম করে নেব। এখানে দুধটা ভালো করে নেড়ে চেড়ে খুব ভালো করে একটু জাল করে ঘন করে নিয়েছি। এবার এখানে আমি হাফ বাটির মতো ছোট বাটি মেপে হাফ বাটি গুঁড়ো দুধ নিয়েছি। এবার এটা দেবো, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি মালাইটা তৈরি হবে। এবার দুধের সঙ্গে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই যে দেখুন নাড়াচাড়া করে এখানে খুব সুন্দরভাবে মালাইটা রেডি করে নিয়েছি। এবার উনুনের আঁচ থেকে নামিয়ে নেব। এই যে দেখুন এখানে খুব সুন্দরভাবে মালাইটা রেডি হয়ে গেছে। এবার মালাইটা একটু ঠান্ডা হতে দেব। মালাইটা ওইদিকে রেডি করতে করতে এই ডোটা কিন্তু একটু রেস্ট পেয়েছে পাঁচ থেকে সাত মিনিট। এবার ঢাকা তুলে আবার একটু ভালো করে মেখে নেব। এই যে দেখুন আগে কতটা নরম ছিল আর এখন কতটা সফট হয়ে গেছে, হাতে কিন্তু একটুও লাগছে না। যেহেতু গুঁড়ো দুধ রয়েছে সেই কারণে কিন্তু একটু নরম করে মাখালেও কিছুক্ষণের মধ্যে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে।
দেখবেন
এবার হাতের মধ্যে সামান্য একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার ভালো করে ডোটা আবার একটু মেখে নেব। এই যে দেখুন আবারও ডোটাকে আমি খুব সুন্দরভাবে একটু মেখে নিয়েছি, একদম সফট হয়ে গেছে। এবার হাত দিয়ে খুব ভালো মতো করে একটু গোল করে নেব। এই যে দেখুন এইভাবে একটু গোল করে নিয়েছি। এবার এইভাবে লম্বা করে নেব। এই যে দেখুন খুব সুন্দরভাবে একটু লম্বা করে নিয়েছি। এবারে মিষ্টিটাকে একটু তেল গরম করে ভেজে নেব।
মিষ্টি
মিষ্টি ভেজে নেওয়ার জন্য আবারও কড়াই পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নেব কিছুটা সাদা তেল। কড়াইয়ে তেল দেওয়ার সঙ্গে সঙ্গে একটু নেড়ে চেড়ে তেলটা দেখবেন যখন হালকা একটু গরম হবে তখনই এই মিষ্টিটা ছেড়ে দিতে হবে। এই মিষ্টিটা ভেজে নেওয়ার জন্য যে তেলটা খুব বেশি গরম করতে হবে এমনটা কিন্তু নয়। তো এখানে তেলটা হালকা একটু গরম হয়েছে, এই গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। এবার সাঁড়াশি ধরে তেলটা একটু খেলিয়ে দেবো। হালকা করে এভাবে একটু ঘুরিয়ে দিলে দেখবেন খুব সুন্দরভাবে মিষ্টিটাও ঘুরতে থাকবে, তাহলে চারিদিকে খুব সুন্দরভাবে ভাজা হবে। যখন মিষ্টির গাটা একটু কালারটা চেঞ্জ হতে থাকবে তখন এইভাবে একটু নেড়ে চেড়ে ওলট পালট করে দিতে হবে, মানে সমানভাবে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। আর এই মিষ্টিটা ভাজতে কিন্তু একদমই সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এইভাবে একটু খুন্তি দিয়ে হালকা আছে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখবেন এক থেকে দু মিনিটের মধ্যে কিন্তু মিষ্টিটা ভাজা হয়ে যাবে আর খুব সুন্দর একটা কালার আসবে। এই যে দেখুন এখানে কিন্তু এক থেকে দেড় মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে কালার চলে এসেছে মিষ্টিটার গায়ে। এখন কিন্তু ভাজা হয়ে গেছে আর কতটা ফুলে উঠেছে দেখুন। এবার তুলে নেব।
আবারও কড়াই পরিষ্কার করে নিয়েছি। এবার একটা চিনির রস লাগবে, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নেব এই ছোট বাটি মেপে এক বাটি চিনি। এক বাটি চিনির জন্য দিয়ে দেব তিন বাটি জল, মানে তিন গুণ দিতে হবে জল। আর দেবো একটা ছোট এলাচ, মুখটা একটু ফাটিয়ে দিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার নেড়ে চেড়ে চিনির রসটা একটু ফুটিয়ে নেব। এখানে চিনির রসটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার মিষ্টিটা এর মধ্যে ছেড়ে দেব।
আর এই
মিষ্টিটা চিনির রসের মধ্যে দেওয়ার আগে একটা জিনিস লক্ষ্য করতে হবে, যেহেতু চিনির রসটা ফুটন্ত আর এই মিষ্টিটা অবশ্যই কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো এটা আমি ভালো মতো ঠান্ডা করে নিয়ে চিনির রস ফুটতে ফুটতে দেখবেন মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে।
আছি
এবার দিয়ে দেব। এবার মিষ্টিটা দেওয়ার পর এইভাবে একটু ওলট পালট করে নেব। ওলট পালট করে নেওয়ার পর থালাতে ঢেকে আট থেকে দশ মিনিট একটু জাল করে নেব। আর হালকা আঁচে করে নিতে হবে। মাঝখানে একবার ঢাকাটা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এখানে মিষ্টিটা আমি প্রায় দশ মিনিটের মতো হালকা আঁচে জাল করে নিয়েছি। এবার ঢাকা তুলে একটু নেড়ে চেড়ে নেব। এই যে দেখুন রসটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর মিষ্টিটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন কতটা নরম হয়েছে। এবার মিষ্টিটা আমি নামিয়ে একটু ঠান্ডা হতে দেব। এবার থালাতে ঢেকে কিছুক্ষণের জন্য একটু ঠান্ডা হতে দেব। এবার আগে যে আমি ক্ষীরটা তৈরি করে রেখেছি, ক্ষীরটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার ভালো করে একটু মেখে মেখে নেওয়ার জন্য হাতের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি।
ক্ষীর
এবার খুব ভালো করে একটু মেখে নেব। একদম মসৃণ করে মেখে নিতে হবে। এই যে দেখুন এখানে খুব সুন্দরভাবে একদম মসৃণ করে মেখে নিয়েছি। এভাবে একটু মসৃণ করে মেখে নিতে হবে। এবার এটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব। দুই ভাগে সমান ভাগে ভাগ করে নিয়েছি। এবার মিষ্টিটাকে আমি চিনির রস থেকে তুলে নেব। অনেকক্ষণই রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এই যে দেখুন অনেকটা রস কিন্তু সোপ করে নিয়েছে আর কতটা নরম হয়েছে দেখুন। এবার চিনির রস থেকে তুলে নেব। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম রসালো। এবার প্লেটের মধ্যে নিয়ে নেব। এবার এখান থেকে একটা লেচি নিয়ে নেব। নেওয়ার পর হাতের মধ্যে আবার একটু ভালো করে গোল করে নেব। এই যে দেখুন খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। এবার এভাবে একটু লম্বা করে নেব। এই যে দেখুন লম্বা করে নিয়েছি।
এবার এইভাবে একটু চ্যাপটা মতো করে নিতে হবে। যেহেতু এটা দিয়ে আমি কোট করে নেব মিষ্টিটাকে, সেই কারণে একটু লম্বা করে চেপে চেপে নিতে হবে। এইভাবে একটু চেপে চেপে লম্বা করে নিতে হবে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে লম্বা করে একটু নিয়েছি। এবার এটা দিয়ে খুব সুন্দরভাবে এইভাবে একটু কোট করে নেব। হাত দিয়ে একটু চেপে চেপে কোট করে নিতে হবে। একইভাবে বাকি লেচিটাও তৈরি করে কোট করে নেব। এই যে দেখুন, ক্ষীর দিয়ে খুব সুন্দরভাবে একটু মুড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য একটু রেখে দেবো সেট হওয়ার জন্য। এই যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এখানে একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে কেটে নেব। একটু ক্রস করে কেটে নেব এইভাবে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এবারে একটা প্লেটে খুব সুন্দরভাবে সাজিয়ে নেব। আর দেখুন মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে। এই যে দেখুন, এখানে সম্পূর্ণ মিষ্টিগুলো খুব সুন্দরভাবে কেটে একটা থালার মধ্যে তুলে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে। এইভাবে আপনারাও একবার মিষ্টি তৈরি করে নেবেন, পুরো দোকানের মতো হবে, খেতে কিন্তু দারুণ লাগবে।
তাহলে বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে আজকের মালাই রোল মিষ্টি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। পুরো ভিডিও দেখে যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। আজকের জন্য রেসিপি এখানেই শেষ করলাম। ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।